বন্ধুরা, স্বাগত আরো একটি নতুন ব্লগে। তো এই মুহূর্তে আমি আছি হলো পলাশবাড়ির আরেকটি হিন্দুদের ধর্মীয় উপাসনালয় একটা মন্দির। এই মন্দিরটা হচ্ছে হলো অনেক বড় একটি মূর্তি, যেটা দক্ষিণ এশিয়ার মধ্যে সবথেকে উঁচু। আমরা সাধারণত বৌদ্ধদের বড় মূর্তি দেখে থাকি, কিন্তু হিন্দুদের সাধারণত দেখা যায় না। চলুন আজকে আপনাদেরকে সেরকম একটা মন্দির দেখাচ্ছি। এটা হলো গাইবান্ধা জেলার পলাশবাড়ী। পলাশবাড়ী কি থানা এখানে আছে, এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন। তো চলুন ভিতরে দেখি, ঘুরে দেখা। মন্দিরে প্রবেশের শুরুতে খালের উপরে নির্মিত এই নান্দনিক আধুনিক সেতুটি সবার দৃষ্টি আকর্ষণ করবে। এই সেতুটি পার হয়ে মন্দিরের প্রধান গেট বা ফটক, এটা দিয়ে প্রথমে মন্দিরের ভিতরে প্রবেশ করতে হয়। এটা হচ্ছে মন্দিরের গেট এবং ঘোটার সাথে সাথে বিভিন্ন নকশার ডিজাইন করা এরকম দেবদেবীর ছবি দেখা যাবে, যা হচ্ছে হলো সিরামিক্সের বা টাইলস করা। তারপরে এই চারপাশ আমরা দেখছি। এই পাশে এখনো কাজ নির্মিত ভবন, এখনো অনেক কাজ বাকি আছে, কাজগুলো রানিং চলছে। শুরুতেই এইটা একটি আর্ট পেন্টিং, 3D art. এত চমৎকার লাগছে পেন্টিংটা, খুবই সুন্দর। এরকম প্রায় 144টি দেবদেবীর প্রতিমা বা মূর্তি এখানে আছে, যদিও আমি সবার নাম জানি না। এই আশেপাশে পুরো ভবনটির মধ্যে এই 144টি প্রতিমার কাজ এখনো রানিং। আর এই মূর্তিটা আসলে সাদা রঙেরই কিনা নাকি এটাকে আরো পেন্টিং করা হয়, এটাও আমার এখনো বোধগম্য নয়। তবে যারা বন্ধুরা দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আসলে এটা এরকমই থাকবে কিনা। তারপরে যে এটা সম্ভবত রাধা কৃষ্ণের মূর্তি, তো এটারও একটা বিশাল বড় মূর্তি আছে, আমি দেখাবো সামনে আপনাদেরকে। তো এইভাবে এক এক করে আমি সব দেখাচ্ছি। এছাড়া এখানে একটি দোকানের মতন আছে, এখানে প্রসাদ সামগ্রী বা পুজোর কাজে ব্যবহৃত বিভিন্ন আনুষঙ্গিক জিনিস এখানে পাওয়া যায়। এটা এখান থেকে কিনে নিয়ে হয়তো মানুষ পূজা করে। 30 ফুট উচ্চতার এই বিশাল বড় দেবতার মূর্তি এখানে রয়েছে। এত বড় বড় ঠাকুর বা দেবদেবীর মূর্তির জন্যই মূলত এই মন্দিরটি অনেক বেশি প্রচলিত বা পরিচিত। এছাড়াও এখানে রয়েছে নাম না জানা অনেক বড় বড় দেবদেবীর মূর্তি। শ্রী হরিদাস বাবু তার উপার্জিত অর্থের 22 কোটি টাকা দিয়ে 217 শতক জমির উপরে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। এই মন্দিরটির নাম শ্রী শ্রী রাধা গোবিন্দ ও কালী মন্দির। মূলত কালী মন্দির বললেই সবাই চেনে। এখনও এই মন্দিরের নির্মাণ কাজ শেষ হয়নি, নির্মাণ কাজ এখনও চলতেছে। এখানে আছে ফুলের বাগান, গাছপালা এবং ভবিষ্যৎ পরিকল্পনা হিসাবে এখানে বৃদ্ধাশ্রম, মেডিকেল ক্যাম্প এবং মেডিকেল কলেজ করার চিন্তাভাবনা রয়েছে এই মন্দির কর্তৃপক্ষের। দেশের বিভিন্ন প্রান্ত থেকে দর্শনার্থী বা ভক্তরা আসে এই মন্দিরে পুজো করতে বা মন্দির দর্শন করতে। এখানেও নিয়মিতই পুজো পাণ্ডব চলে এবং সবথেকে বেশি এখানে কালী মন্দির যেহেতু, তাই কালী পুজোতে এখানে সবথেকে বেশি আনন্দ ঘন হয়ে থাকে বলে জেনেছি এখানকার ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে কথা বলে।
তো বন্ধুরা, আমি এই মুহূর্তে এখানে একজন দায়িত্বরত পুরোহিত আছেন, আমি ওনার সাথে একটু কথা বলছি, এই মন্দির সম্পর্কে একটু বিস্তারিত জানতে চাবো। আপনি আমাকে একটু এই মন্দির সম্পর্কে একটু বিস্তারিতটা বলবেন এইভাবে যে এখানে তো সব থেকে বড় বড় দেবদেবীর যে ছবি, মূর্তিগুলো আছে, তো ইত্যাদি সম্পর্কে আপনি একটু আমাকে বিস্তারিত বলবেন প্লিজ।
হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। প্রত্যেক ভক্তবৃন্দের প্রতি রইল অনেক অনেক শুভেচ্ছা। শ্রী শ্রী রাধা গোবিন্দ কালী মন্দিরে সবাইকে স্বাগতম এবং নিমন্ত্রণ জানিয়ে দিচ্ছি। দাদা ভাইরা যে ঢাকা থেকে এসেছে, এই জন্য তাদেরকে শ্রদ্ধাস্বরে স্মরণ করছি। আর আমার প্রতিষ্ঠাতা মহান হরিদাস বাবুকে প্রণাম জানিয়ে আমি বিস্তারিত কিছু জানানোর চেষ্টা করব। তো শ্রী শ্রী রাধা গোবিন্দ কালী মন্দিরের প্রধান মন্দির হচ্ছে কালী মন্দির, আর ঠিক তার পাশেই পশ্চিম পাশে রয়েছে ভগবান আদিযোগী শিবের 32 ফিটের বিগ্রহ। তার ঠিক বাম পাশে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের যে 53 ফুটের বিগ্রহ এটি। আর সব মিলিয়ে এটি শুধু একটি মন্দির নয়, এটি একটি যেন সাংস্কৃতিক কেন্দ্র, ধর্মচর্চা এবং আধ্যাত্মিক চেতনার একটি প্রাণ কেন্দ্র হয়ে ওঠে। এই আশীর্বাদ রাখবেন আমাদের প্রতি, যেন আমরা এটা সুন্দরভাবে আপনাদের সকল ভক্তবৃন্দকে সাথে নিয়েই এটা সম্পূর্ণ করতে পারি। আর এই কামনা থাকবে প্রত্যেকটা ভক্তবৃন্দ দেশের যে প্রান্ত থেকেই আসে, আমরা চাইবো তাদের যেন একজন ভক্তের যেরকম তাদের প্রাপ্য সেটা আমরা যেন দেওয়ার চেষ্টা করি। আপনারাও আমাদের প্রতি আশীর্বাদ রাখবেন।
আচ্ছা, এই যে এত বড়, এরকম তো মনে হয় বাংলাদেশে বা দক্ষিণ এশিয়ার মধ্যে কি আছে?
এটা বাংলাদেশে প্রথম, তবে দক্ষিণ এশিয়াতে ভারতে আছে এরকম বিগ্রহ, এর থেকে বড় বড় বিগ্রহ আছে। তো এটা বাংলাদেশে সর্ববৃহৎ, যে কাজগুলো হচ্ছে এগুলো বাংলাদেশের সর্ববৃহত্তম কাজ হচ্ছে।
এখানে তো দেখা যাচ্ছে এখনো অনেক কাজ অসম্পূর্ণ আছে, মানে এখনো মন্দিরের কাজকর্ম রানিং আছে। এটা মেগা প্রজেক্ট। এখানকার যে মানে প্রজেক্টটা, এটা কি মানে কোনো মানে ভক্তদেরই দানেই তো তৈরি হচ্ছে না বিশেষ কোনো দাতা?
এটা আমাদের শ্রী হরিদাস বাবু, উনি বেশ যে মোটা অঙ্কের টাকাটা উনি বহন করছে, আর সমস্ত ভক্তবৃন্দরা এখানে ইয়ে করছে আর কি, সহযোগিতা করছে। তো সব মিলিয়ে এটা আর কি এগোচ্ছে।
এখানে দুর্গাপূজার সময় তো মনে হয় অনেক মানুষ, অনেক ভিড় ভাট্টা হয়।
দুর্গাপূজার সময় অনেক ভক্তবৃন্দ এসেছিলেন।
সব থেকে বেশি জমজমাট হয় কোন পূজা এখানে?
এখানে প্রত্যেকটা পূজায়, যেমন এটা প্রধান মন্দির কালী মন্দির, মা কালীর পূজাতে, রাস উৎসবে, তারপরে দুর্গা পূজা, শিবের পূজা, এরকম বড় বড় যে আমাদের ধর্মীয় রীতি অনুষ্ঠানগুলো আছে, কালচার আছে, এইগুলোতে অনেক সুন্দর এবং অনেক ভক্তবৃন্দর আগমন ঘটে।
আচ্ছা, যাই হোক, আমি তো আমার মতো করে আসছি। যদি ঢাকা থেকে কেউ বা অন্যান্য জায়গা থেকে যদি কেউ এখানে আসতে চায়, তাদের জন্য একটা সহজ একটা রাস্তা ডিটেলস।
হ্যাঁ, এটি গাইবান্ধা জেলার পলাশবাড়ী উপজেলার মধ্যরামচন্দ্রপুর বৃন্দাবনপাড়া গ্রামে অবস্থিত।
এটি যে ঢাকা রংপুর মহাসড়ক আছে ঠিক তার পাশেই। আর আপনারা যদি ঢাকা থেকে আসতে চান তাহলে আপনারা কোথাও যেতে হবে না, ডাইরেক্ট বলবেন আমি কমরপুরে নামবো। তো কমরপুরে নামলে যে কাউকে বললেই এই মন্দিরের লোকেশনটা সবাই দিয়ে দিবে। তো এই ছিল দাদা ভাইদের যে মতবিনিময় সেটা।
আচ্ছা, ওকে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা সুন্দর চমৎকার একটা লেখা আছে মন্দিরে, চাঁদাবাজদের কোনো ধর্ম নেই। এই জিনিসটা খুবই ভালো, আসলে চাঁদাবাজদের কোনো ধর্ম নেই। এখানে দিয়ে সিঁড়ি দিয়ে উপরে ওঠা যায়, উপরে সম্ভবত এখানে মানুষ বসে কীর্তন বা জলসা এই টাইপের কিছু করে। আর সব থেকে ভালো কথা হচ্ছিল আমাদের সামনে নির্বাচন, তাই নির্বাচনে সবাই সচেতন থাকবেন। যে সকল অপরাধীরা যারা চাঁদাবাজের সাথে জড়িত তাদেরকে অ্যাভয়েড করবেন, দেখে শুনে ভোট দিবেন। আর মন্দির কমপ্লেক্সটা আসলে এখনো তৈরি হচ্ছে, এখনো বিশাল এরিয়া কর্মযোগ্য। তো অনেক এখানে দেবদেবীর মূর্তি আছে বা থাকবে, আরো আনবে। তো এখানে দান বাক্স আছে, তো চেষ্টা চলছে, তো দেখা যাক কত দূর হয়। তো আমরা আরেকটু এদিকে ঘুরে দেখি। বন্ধুরা এখানে দেখছেন অনেকে হয়তো বা গাছে মানত করে। এটা কি গাছ? জাম গাছ। তো এই জাম গাছে সবাই এগুলো বাঁধতেছে, দেখুন পুরা গাছটাকে বেঁধে ফেলেছে, এই যে পুরা গাছটাকে বেঁধে ফেলেছে। আর এখানে পুজো হচ্ছে। এটা বট গাছ নাকি এটা কি গাছ জানি না, বট গাছই মনে হচ্ছে। হ্যাঁ, ওখানে পুজোর জন্য কাজ কাজ হচ্ছে আর কি। এখানে বিভিন্ন ভোগ না কি বলে আর কি, ওগুলো দিচ্ছে এখানে। আর ওই পাশেও কিছু মন্দিরের স্থাপনা আছে। আর ওই যে ওখানে মানে এই গাছে সুতো বাঁধার জন্য যে এখানে দোকানপাট আছে। আর এখানে একটা মূর্তি আছে। আর ওইখানে, আর এখানে মনে হয় সামনে কোনো প্রোগ্রাম হবে, এর জন্য প্যান্ডেল টাঙাইতেছে। এই যে এদিকে আছে, ওয়াশরুমের ব্যবস্থাও আছে ওই সাইডে। মন্দির কমপ্লেক্সটা অনেক সুন্দর করে গোছানো, সাজানো, মাস্টার প্ল্যান দিয়ে তৈরি করা। তো ঠিক আছে বন্ধুরা, আমি আপনাদেরকে মন্দিরটি ঘুরিয়ে দেখালাম। তো ঠিক আছে, আপাতত এই ব্লগ থেকে এখানেই বিদায় নিচ্ছি। Tata, bye bye.